দর্শক, বাংলাদেশের অন্যতম বড় media house Bashundhara media house এবং তার অধীনে চলমান যে বাংলাদেশ প্রতিদিন পত্রিকা, এবং বলা হয় যে বাংলাদেশ প্রতিদিন সব থেকে বেশি সার্কুলেশন তাদের, প্রথম আলোকে ছাড়িয়ে গেছে যারা, দাম কম ছোট পত্রিকা সেই হিসেবে সার্কুলেশন অনেক বেশি করে ফেলেছে। সেই বাংলাদেশ প্রতিদিনের সাবেক সম্পাদক নঈম নিজাম, তিনি সহ তিনজনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনের মামলা বাতিলের নির্দেশ হয়েছে। এটা একটা চাঞ্চল্যকর খবর। চাঞ্চল্যকর খবর এই কারণেই বলছি যে এই মামলাটা বাতিল হলো কেন? যখন নঈম নিজামের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মামলা এই সরকারের আমলে এবং আওয়ামী অনুসারী হিসেবে তার বিরুদ্ধে মামলা, তখন এই ডিজিটাল নিরাপত্তা আইনের মামলা থেকে তাকে অব্যাহতি দেয়া হলো কেন, সাথে আরও দুইজনকে, সেটা একটা বড় প্রশ্ন তৈরি করেছে। গণমাধ্যম কি বলছে, তারা কি খবর দিচ্ছে, চলুন একটু বুঝে দেখার চেষ্টা করি এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বাংলাদেশ প্রতিদিনের সাবেক সম্পাদক নঈম নিজাম এবং বসুন্ধরা টোটাল মিডিয়া গ্রুপেরই দায়িত্বে তিনি ছিলেন। সেই নঈম নিজামের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনের যে মামলা বাতিল করা হয়েছে, সেই মামলাটা মানে সেই মামলার স্পেশাল দিক যেটা, সেটা হচ্ছে যে সেই মামলাটা এই সরকারের আমলের মামলা না, awami league সরকারের আমলের মামলা। কিন্তু নঈম নিজাম এই সরকারের আস্থাভাজন কেউ নন, বরং তার বিরুদ্ধে প্রচুর মামলার ঘটনা আমরা জানি। বিগত সরকারের করা মামলাতেই তাকে আরও বেশি নাজেহাল করার অপশন যখন ছিল, তখন এই মামলাটা বাতিল হয়ে গেল। আমরা দেখেছি বিগত সরকারের আমলের মামলা দিয়েই এক ধরনের মানে কুপোকাত করে তাকে জেলে ভরার ঘটনা ঘটেছে। নাজমুল হাসান কলিমুল্লাহ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য, উপাচার্য থাকাকালীন সময়ে নানা ধরনের অনিয়মের জন্য আওয়ামী লীগের সময়ই তার বিরুদ্ধে মামলা হয়েছিল। আওয়ামী লীগের শেষ দিকে এসে নাজমুল হাসান কলিমুল্লাহকে আওয়ামী লীগের ব্যাপক সমালোচনাও করতেও আমরা দেখেছিলাম। এই সরকারের আমলে নাজমুল হাসান কলিমুল্লাহ অতি বাড়াবাড়ি রকমের সমালোচনা করছিলেন এই সরকারের, এবং এক ধরনের কি বলবো যে অহেতুক আক্রমণাত্মক ভাষা প্রয়োগ করছিলেন, যে কারণে সরকারের সেটা সহ্য করাটা কঠিন হয়ে পড়েছিল এবং সেই কারণেই পুরনো সেই মামলাতেই তাকে কারাগারে নিতে আমরা দেখেছিলাম। নাজমুল হাসান কলিমুল্লাহর ব্যাপারে পুরনো মামলাতে কারাগারে নেয়ার ঘটনা দেখলেও নঈম নিজামের ক্ষেত্রে আমরা দেখছি পুরনো মামলা, আওয়ামী লীগের আমলের মামলা বাতিল হয়ে গেল। কি বলছে গণমাধ্যম? প্রথম আলো এই খবরটা নিশ্চিত করছে। তাদের শিরোনামে তারা বলছে, নঈম নিজাম সহ তিনজনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনের মামলা বাতিলের নির্দেশ।
প্রায় চার বছর আগে ডিজিটাল নিরাপত্তা আইনে দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকার তৎকালীন সম্পাদক নঈম নিজাম, প্রকাশক ময়নাল হোসেন চৌধুরী ও অনলাইন পোর্টাল বাংলা ইনসাইডারের প্রধান সম্পাদক বোরহান কবিরের বিরুদ্ধে করা মামলা বাতিলের নির্দেশ দিয়েছেন আদালত। বোরহান কবির তিনিও আওয়ামীপন্থী একজন সাংবাদিক, অ্যাক্টিভিস্ট, সেই হিসেবেই আমাদের কাছে আওয়ামী লীগের সময় বেশ পরিচিত ছিলেন তিনি। এক আসামির আইনজীবীর আবেদনের পরিপ্রেক্ষিতে গতকালকে এই আদেশ দেন ঢাকার সাইবার ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ সাইদুর রহমান। সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী জুয়েল মিয়া এই তথ্য নিশ্চিত করেছেন। ময়নাল হোসেনের পক্ষের আইনজীবী এনামুল হক মামলা বাতিল চেয়ে আবেদন করেছিলেন। আবেদনে বলা হয়, দু হাজার আঠারো সালের ডিজিটাল নিরাপত্তা আইনের যে ধারাগুলোতে মামলা করা হয় সেগুলো দু হাজার পঁচিশ সালের বাইশ অক্টোবর সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ মোতাবেক বাতিলযোগ্য। এমত অবস্থায় এই মামলা থেকে আসামিকে খালাস দেওয়া অত্যন্ত আবশ্যক। দু হাজার বাইশ সালের পনেরোই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টের আইনজীবী এম সরোয়ার হোসেন বাদী হয়ে নঈম নিজাম সহ সাতজনের বিরুদ্ধে মামলাটি করেছিলেন। সেদিন আদালত আদালত পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডিকে বিষয়টি তদন্ত করে প্রতিবেদন দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। দু হাজার চব্বিশ সালের বিশ নভেম্বর তিনজনকে আসামি করে তদন্ত প্রতিবেদন দাখিল করে সিআইডি। এই যে বিশ নভেম্বর, সেটা কিন্তু এই প্রফেসর ইউনূস সরকারের আমলে তদন্ত রিপোর্ট দেয়া হয়। গত দোসরা জুন অর্থাৎ দু হাজার পঁচিশের দোসরা জুন আসামিদের বিরুদ্ধে প্রতিবেদন আমলে নিয়ে তাদের সাতাশ জুলাই আদালতে হাজির করার সমন জারি করা হয়। সেদিন আসামিরা আদালতে হাজির না হওয়ায় বাদীপক্ষ তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেন। আদালত বাদীপক্ষের আবেদন গ্রহণ করে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করেছিলেন। অতঃপর গতকালকে এই মামলাই বাতিল করে দেয়া হলো। নঈম নিজামের বিরুদ্ধে এবং বোরহান সৈয়দ বোরহান কবির এই দুজনের বিরুদ্ধে আওয়ামী সংশ্লিষ্টতা, আওয়ামী আস্থাভাজন থাকা, আওয়ামী লীগের আমলে বিভিন্ন রকমের সুবিধা নেয়া, এই ব্যাপারগুলো আমরা দেখেছি। এমনকি নঈম নিজাম নিজে আওয়ামী লীগের এমপি হতেও চেয়েছিলেন, এরকমটাও আমরা দেখেছি। বোরহান কবিরকে আওয়ামীপন্থী সাংবাদিক হিসেবেই আমরা দেখেছি। আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরে তার অ্যাক্টিভিজমে সেগুলোই দেখা গেছে। সেই সময়ই তাদের বিরুদ্ধে যখন এই মামলা হয়েছিল, তাদের বিরুদ্ধে কিন্তু চার্জশিট হয়নি আওয়ামী লীগের আমলে। যে চার্জশিটটা তদন্ত প্রতিবেদনটা পুলিশ দেয় এই সরকারের আমলে দু হাজার চব্বিশে আওয়ামী লীগ পতনের পরে নভেম্বরে এসে নভেম্বরে এসে চার্জশিট দেয়া, তারপরে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা, অতঃপর গতকালকে পুরো মামলাটাই বাতিল করে দেয়া, এই ঘটনাটা কি বলে? এই ঘটনাটা কি এরকম ইঙ্গিত দেয় যে আদালত ঠিকঠাকভাবে স্বাধীন মতোই তার সিদ্ধান্ত নিতে পারছেন, নাকি নঈম নিজাম, বোরহান কবির তারা যে কোনোভাবেই হোক, যে কোনো কৌশলে এই সরকারের আস্থাভাজন হতে পেরেছেন ইতিমধ্যেই? দর্শক, আপনার কোনটা মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।